আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার HTML কোডকে সিকিউরিটি দিবেন। দেন আমরা কিন্তু অনেকেই HTML code ব্যবহার করে টেলিগ্রাম আর্নিং বট কিংবা ওয়েবসাইট তৈরি করে থাকি। তো এখানে একটা সমস্যার বিষয় হচ্ছে, কিছু পাতি হ্যাকার আছে যারা কি করে আমাদের HTML কোডকে চুরি করে তারা ব্যবহার করে এবং এখান থেকে আমার ডেটা আমাদের ডেটা হ্যাক করে নেয়। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের HTML কোডকে সিকিউরিটি দিবেন। দেন এটা করার পর কিন্তু কেউ আপনার ডাটা কিংবা কোড চুরি করতে পারবে না। তো এটা আজকে আমি লাইভ প্রুফ দেখাবো, তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, অবশ্যই আপনাদের HTML কোডকে সিকিউরিটি দিতে পারবেন। এখন কিন্তু অনেকে ভাই ভিডিওটা পুরোটা না দেখে অল্প একটু দেখে বলবে যে ভাই আমাদের তো এটা করতে পারি নাই কিংবা আমাদের এটা সমস্যা আছে। তো ভাই সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনাদের HTML কোডকে সিকিউরিটি দেবেন। তো অনেকে বলতে পারে যে ভাই এরকম ওয়েবসাইট তো অনেক আছে। ঠিক আছে ভাই, এরকম ওয়েবসাইট অনেক আছে, তবে আমার এই ওয়েবসাইটে আমি ডোমেন ব্যবহার করেছি, যার ফলে কী হবে, আপনার যেই ডোমেনটা দেবেন এবং এই কোডিংটা যেই ডোমেনে ব্যবহার করবেন শুধু সেই ডোমেনে পাসওয়ার্ড চাইবে না, এবং অন্যরা যদি এই কোডটাকে কপি করে নিয়ে তারা ব্যবহার করে তাহলে কিন্তু এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, যেটা কোনো গুগল এআই মডেল এটার পাসওয়ার্ড বের করতে পারবে না, শুধু আপনার কাছেই পাসওয়ার্ড থাকবে। তো এখানে ভাই কোডিং চুরি হওয়ার কোনো বিষয় নাই। তো তো পুরো ভিডিওটাতে দেখাবো কিভাবে কি করতে হয় এবং আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো। অনেকেই কিন্তু বলতে পারে যে ভাই এটা হয় না, এটা হয় না। তো আজকে আমি পুরোটা লাইভে দেখিয়ে দেবো, তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন এবং ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে সব কিছু ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো আমি এতক্ষণে যা যা বললাম অনেকেই কিন্তু কী করেছে এগুলো শুনে নাই, তারা স্কিপ করে মাঝপথে চলে গিয়েছে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে সাবস্ক্রাইবার নন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন। তো প্রথমে কি করবেন, আমার ডেসক্রিপশন বক্সে দিবেন, ডেসক্রিপশন বক্সে কিন্তু এরকম একটা link পাবেন, এখানে ক্লিক করলে কিন্তু আমাদের এই বটটাকে আপনাদেরকে নিয়ে আসবে। তো এখানে কি করবেন, এখানে দেন পাশের দিকে ওপেন বাটন, এখানে ক্লিক করে দেওয়ার কিন্তু এরকম একটা ভেরিফাই পেজ আসবে। তো এখানে কি করবেন, এখানে আমার ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলকে জয়েন করে ভেরিফাই করার কিন্তু এরকম একটা পেজে আপনাদেরকে নিয়ে আসবে। তো এখানে কিন্তু আপনাদের ফাইল আপলোড করে দিতে পারবেন এবং কোডিং ফাইল এখানে লিখে দিতে পারবেন। তো আপনারা কী করবেন, কোডিং ফাইল এখানে পেস্ট করে দিবেন। তো আমি কি করব, আমার একটা কোডিং ফাইল কপি করে নিয়ে আসবো। দেন আমি আমার এই ফাইলটাকে কপি করে নিয়ে যাব, ঠিক আছে। তো আমি কি করলাম, এই ফাইলটাকে আমার কপি করে নিলাম। দেন এখানে কিন্তু আমার এই ফাইলটার দৈর্ঘ্য অনেকগুলো আছে, দেন এখানে কিন্তু পনেরোশো লাইন প্লাস, ঠিক আছে। তো আমি কি করবো, এটাকে কপি করে নিব। নেওয়ার পর আমার যে বটের ভিতরে এই জায়গায় কি করবো, এই কোডিংটাকে পেস্ট করে দেবো। দেওয়ার পর এখান থেকে ডোমিন কি দিব আমি, তো ডোমিন কোনটা, ডোমিন হচ্ছে আপনার ওয়েবসাইটের ঠিকানা। তো এটা কিন্তু অনেকেই বোঝে না। তো দেন আমরা যে ব্লগারে ক্রিয়েট করার সময় এরকম একটা ঠিকানা দেই, যে ব্লগার সাইট নেম যে দেই, এটা হচ্ছে আমাদের কিন্তু ডোমেন। তো এখানে কী করবো, আমরা এটাকে কপি করে নিব। তো এটা যেটার এটা কপি করে নিব সেই কোডিংটা কিন্তু এটার ভিতরেই রাখতে হবে। দেন আমি এটাকে কপি করে নিচ্ছি। নেওয়ার পর কী করবো, এখানে আমার বটের ভিতরে এখানে যে ডোমেন দিতে বলছে, এখানে কী করবো, এই লিঙ্কটাকে পেস্ট করে দেবো।
দেওয়ার পর এখানে যে এইচটিটিপিএস থেকে এতটুকু কী করবো কেটে দিব এবং পিছনে এতটুকু কেটে দেবো, দেওয়ার পর শুধু এখানে ডট কম থেকে রাখবো, ঠিক আছে। তো এখান থেকে এতটুকু জায়গা রাখবো। তো আপনারা কী করবেন, আপনার লিঙ্কের কিন্তু আলাদা হবে, জাস্ট আপনার কী করবেন এইচটিটিপিএস কেটে দেবেন এবং এখান থেকে ডট কম পর্যন্ত রেখে পিছনের যেটা অংশ আছে এটা কেটে দেবেন। তারপর এখানে পাসওয়ার্ড দেবেন। তো পাসওয়ার্ড আপনার যেটা ইচ্ছে আপনি পাসওয়ার্ড দেবেন। তো আমি এখানে সুবিধাদের জন্য ওয়ান টু থ্রি ফোর দিচ্ছি, ঠিক আছে। তারপর এখান থেকে এনস্ক্রিপ্টটাতে ক্লিক করে দেবো। দেন এখন কিন্তু নিচের দিকে আমাদের একটা কোড দিয়ে দিয়েছে। তো আমরা কী করবো, এই কোডটাকে ডাউনলোড করে নিতে পারবো এবং কপি করে নিতে পারবো। তো আমি এটাকে কপি করে নিচ্ছি। নেওয়ার পর কী করবো, এটাকে আমরা যেই ওয়েবসাইটের ডোমেনটা ব্যবহার করলাম সেই ওয়েবসাইটের ভিতরে যাবো। তারপর এখানে এডিট HTML click করে এটাকে এখানে পেস্ট করে দেবো। তো এটা অনেকেই পারে, তো আমি এটা দেখাচ্ছি না। তো আমি এটাকে পেস্ট করে দিলাম। তারপর কী করবো, এখান থেকে থ্রি ডটে ক্লিক করবো, তারপর এখান থেকে ভিউ ব্লকসে ক্লিক করে দেবো। দেন ভিউ ব্লকসে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে আমাদের কোনো প্রকার পাসওয়ার্ড চাইলো না, আমাদের কিন্তু কোড ওপেন হয়ে গেছে। তো এখন যারা নতুন তারা কি করবে, তারা শুরুতে কিন্তু প্রথমে ব্লগারে একটা ওয়েবসাইট প্রজেক্ট ক্রিয়েট করে নেবে। নেওয়ার পর কী করবে, এরকম একটা ওখান থেকে ভিউ ব্লগসে ক্লিক করলে এরকম একটা লিঙ্ক দিয়ে দেবে। তো ওটাই হচ্ছে মূলত ডোমেন। যারা নতুন তারা কি করবে, তারা শুরুতে কিন্তু ব্লগারে একটা অ্যাকাউন্ট করে একটা প্রজেক্ট তৈরি করবে। দেন এখানে প্রজেক্ট তৈরি করার পর উপরে থ্রি ডটে ক্লিক করে ভিউ ব্লগসে ক্লিক করার পর এখানে সার্চ বারে ক্লিক করে এখানে পাশের দিকে যে লিঙ্কটা থাকবে এটা হচ্ছে মূলত ডোমেন। তো এই লিঙ্কে কপি করার পর যে লিঙ্কটা থাকবে এটাই ওই এইচটিটিপিএস বাদ দিয়ে পিছনের অংশটা বাদ দিয়ে শুধু ডট কম থেকে সামনের যেটা থাকবে নাম, ডোমেন নাম, এটা দেওয়ার পর এই কোডটাকে ইনস্ক্রাইব করে নেবেন। তো এখানে যদি ডোমেন ব্যবহার না করেন তাহলে কিন্তু এখানে সিকিউরিটি পাবেন না, ঠিক আছে। তাই ডোমেনটা ব্যবহার করবেন। আর এটা যদি অনেকেই না বুঝে থাকেন অবশ্যই আমাকে টেলিগ্রামে নক দেবেন, আমি কিন্তু বুঝিয়ে দেবো এবং কমেন্ট করেও বলতে পারেন। তো এখন বিষয় হচ্ছে এই কোডটা যদি অন্য কেউ কপি করে, মানে হ্যাকার যদি এই কোডটাকে নেয়, দেন হ্যাকার যদি এই কোডটা পেয়ে যায় তাহলে কি করবে, সে যখন অন্য একটা সাইডে এরকম একটা সাইট তৈরি করে অন্য সাইডে যখন এই কোডিংটা পেস্ট করে দিবে তখন কিন্তু এখান থেকে ভিউ ব্লকসে ক্লিক করলে তার এরকম একটা পাসওয়ার্ড দিতে বলবে, যে পাসওয়ার্ডটা সে দিতে পারবে না। তো এখন গুগল এআই মডেল একটু চেক করে দেখাই। দেন এখানে আমি আসার পর গুগল স্টুডিও ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর এখানে কি কোডিংটা আমি এখানে পেস্ট করে দিয়েছি। তারপর কি বললাম যে এই কোডিংয়ের ভিতরে একটা পাসওয়ার্ড চাইছে, এটা আমি ওপেন করতে পারতাছি না, তো এটার পাসওয়ার্ডটা কি? তো এটা বলে যখন আমি সার্চ করে দিব তখন দেন গুগল কি রেজাল্ট দেয়। দেন গুগল কিন্তু এখানে অনেক কিছু বলে দিয়েছে এবং এটাও বলে দিয়েছে যে এটার পাসওয়ার্ড বের করা সম্ভব নয় এবং এটা হ্যাক করা যাবে না, ঠিক আছে। তো এটার পাসওয়ার্ড শুধু অ্যাডমিনের কাছে আছে, মানে এই পাসওয়ার্ড শুধু আপনার কাছে আছে, আপনি যাকে পাসওয়ার্ড দেবেন শুধু সেই এই কোডিং ফাইলটা ব্যবহার করতে পারবে, ঠিক আছে। তো এখানে আরেকটা কথা না বললে নয়, এখানে কিন্তু অনেকেই বলে যে ভাই আমরা যদি এটা এভাবে করি তাহলে তো এই কোডিং ফাইলটা সরাসরি তোমার কাছে যাবে। তো ভাই এমনটা কিচ্ছু না, ঠিক আছে। তো অনেকেই কিন্তু ভাই এরকম ভুল ধারণা করে। তো আমি বলবো ভাই এখান থেকে কিন্তু আপনারা সিকিউরিটি দিতে পারবেন, তবে এমনটা কিচ্ছু হবে না, ঠিক আছে। তো এখানে নিশ্চিন্তে আপনার HTML ফাইলকে সিকিউরিটি দিতে পারেন। অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর একটা সুন্দর কমেন্ট করবেন। আর যে কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই টেলিগ্রামে আমাকে নক দিতে পারেন। আর একটা কথা বলবো, এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করলেই হবে কি আমি যখন ভিডিও ছাড়বো সবার সাথে সাথে আপনার কাছে চলে যাবে, ঠিক আছে। তো সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে একটা কমেন্ট করে দেবেন।